নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। সোনাইকে দেখছো একটু সবজি ভাত খাইয়ে দিয়েছি সকালবেলা স্কুলে যাওয়ার আগে, তো তখন থেকেই ব্লগটা শুরু করেছি। বন্ধুরা, ভিডিওর প্রথমে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো তাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা চ্যানেলে নতুন আসছো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। বিছানাপত্রগুলো গুছিয়ে নিচে সোনাইকে নিচে দিয়ে এলাম, তারপরে আর বসে নেই, কারণ বৃহস্পতিবার মানেই অনেক কাজকর্ম এবং সব কিছু পরিপাটি করে করতে গেলে হাতে তো একটু সময় নিয়েই কাজ করতে হয়। সোফা টোফাগুলো একদম ঝেড়ে নিলাম আর টান টান করে সব কিছু কভার টভারগুলো গুছিয়ে নিলাম। আর কত ভালো লাগছে দেখো ঘরটা। ভোরবেলা উঠেই আমি যেহেতু ঘরটা ক্লিন করে নিই, ডাস্টিংটা করে মপিংটা করে নিই, তো সেই হেতু আর কি, যেহেতু একটু বেলায় ঝাড়াঝুড়ি করি, তারপরে কিন্তু আমাকে আবার একটু ডাস্টিংও করতে হয়। তার আগে জামা কাপড়গুলো যেগুলো উপর থেকে তুলে এনেছি, যেগুলো সোনাই নিয়ে এদিক ওদিক করে, সেগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর সোনাইয়ের এই শোকেসে সব জামা কাপড় রাখি আর কি, আর ওর তাকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম, কারণ ও বাচ্চা মানুষ তো, এটা ওটা বার করে, একটা জামা পরবে তার জন্য দুখানা জামা টেনে টেনে বার করে। আর সবসময় জামা কাপড়গুলো রাখার পর আমি কী করি বলতো, এই কাঁচটা ভালো করে বন্ধ করে রাখি। অনেক সময় কি জানো তো, ওই আরশোলা ছোটো ছোটো বাচ্চাগুলো হয় না, ওগুলো কিন্তু অনেক সময় অজান্তেই ঢুকে যায়। তো সেই জন্য আর কি সবসময় পরে এই কাঁচগুলো একদম টেনে ভালো করে বন্ধ করে রাখার চেষ্টা করি। আর ও সোনাই অনেক সময় ওরকম খুলে রাখে দেখেছি দু একবার, ছোটো ছোটো পাতলা পাতলা আরশোলা ওর মধ্যে ঢুকে যায় জানো তো, একদম বাচ্চা। আর তো সেই জন্য আর কি। আর তারপরে আগের দিনে যে পিলো কভারগুলো কেচেছিলাম সেগুলোকে দেখো, ওই যেখানে বেডশিট রাখি আমার আলমারির মধ্যে বেডশিট, তারপরে আমার নাইটি রাখি, তো সেখানে রেখে দিলাম পিলো কভারগুলো। এখানে গোছ করা থাকলে যখন আমার প্রয়োজন হবে তখন ওখান থেকেই আমি বার করে নিতে পারবো। আর তাকেও আলমারিতে রেখে দিলাম। এবার আমার জামা আছে, হাজব্যান্ডের জামা কাপড় আছে, ওগুলোও জায়গা মতো রেখে দেবো। আমার যেখানে জামা কাপড় রাখি ওটা খুব একটা গোছানো নেই, যে একটু অগোছালো, যেহেতু ডেলি আমি বার করে পরে যাচ্ছি, তো এবার সবসময় কী বলতো গুছিয়ে যে রাখবো সেটা হয় না আর কি। সেক্ষেত্রে একটু এরকমভাবে এলোমেলো থাকে, ওই ছুটির দিন থাকলে তখন আবার এই তাকটা গুছিয়ে নেব। বিছানাটাও যাতে একটু দেখতে ভালো লাগে, যেহেতু বাচ্চার ঘর তো, আমার বাচ্চা থাকে, প্রত্যেকটা জিনিসেই যেন সুন্দর লাগে, একটু খেলনা দিয়ে, একটু এই টেডি, ছোটো ছোটো এই পুতুল দিয়ে, টেডি দিয়ে সাজানো গোছানোর চেষ্টা করি। ভোরবেলা থেকে উঠেই সোনাই স্কুলে চলে যায়, তো তারপরে এসে যাতে ওর একটু মনটা ভালো লাগে, চারিদিকে গোছানো গাছানো থাকলে এরম পুতুল টুতুল দিয়ে সব টয়েস দিয়ে, আর সোনাই ভীষণ খুশি হয় জানো তো। ওই যে গুছিয়ে নিলাম বালিশের ওপর ওইগুলো রেখে দিলাম সুন্দর করে। এবার বেডশিটটা একটু টান টান করে নিচ্ছি। দিন শেষে এটাই ওর পাওয়া আর কি, এসে খুব খুশি হয় দেখে, মা তুমি এত সুন্দর করে রেখেছো, মা তুমি এত সুন্দর করে রেখেছো।
এই বিছানায় একটু শুয়ে পড়ে গড়াগড়ি খায়, ওই বিছানায় একটু গড়াগড়ি খায়, এইরকমভাবে বাচ্চাদের আনন্দ দেখলে নিজেদেরও মনটা ভরে ওঠে, তাই না? এই ছোট ছোট জিনিস একটু খেয়াল রাখলেই কিন্তু কত সুন্দর মনটা হাসি খুশি থাকে, সবারই ভালো লাগে, তাই না? চলো বন্ধুরা, এবার তো টাইম তো অনেকটা হয়ে গেছে। এবার সোনার জন্য কি কি নেবো দেখি। এই যে পেয়ারা একটু কেটে নিয়েছি, আর ব্যাগের মধ্যে রেনকোট আছে, ওয়াটার বোতল আছে, আর এগুলো গাড়ি ভাড়ার জন্য কিছু খুচরো পয়সা নিয়ে নিয়েছি, আর এগুলো গুছিয়ে গাছিয়ে ব্যাগের মধ্যে ভরে নেবো আর কি। এই যে দেখো সোনার জন্য একটু বিস্কিটও নিলাম, একটা বিস্কিট রাখবো, কারণ খালি পেটে তো পেয়ারাটা দেওয়া যায় না, ওই বিস্কিটটা খেয়ে তারপরে পেয়ারাটা খাবে। তো এরকমভাবে ব্যাগের মধ্যে সব ভরে নিচ্ছি। সেক্ষেত্রে আমার সুবিধাই হয় জানো তো, ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে গেলাম, আর যেটা প্রয়োজন হবে তখন বার করে সেটা ওকে দেবো। আর এই জন্য দেখো এই যে স্কট কাট থেকে শুরু করে সব কিছু ব্যাগের অনেকগুলো চেন আছে এই ব্যাগটা, ছোটোর উপরে বেশ ভালো আর মজবুতও আছে। শুধু একটা কি বলতো, বৃষ্টির সময় জলটা ভীষণ সোপ করে যাবে ব্যাগের মধ্যে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে সব কিছু প্লাস্টিকের মধ্যে করে ভরে রাখতে হয়।
এদিকে প্রত্যেকটা ঘরের বিছানায় টান টান করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার মেয়েও খুব পছন্দ করে ঘরে ফিরে এসে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা ঘরদোর দেখতে।
তো দেখো প্রত্যেকটা ঘরের বিছানায় ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এবার হচ্ছে এরপরে ডাস্টিংটা করব। আর যেহেতু বর্ষাকাল তো চারিদিকটা একটু স্যাঁত স্যাঁত করে কীরকম একটা লাগেও সুতো। আর দেখো এই যে ডাস্টিংটাও করে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। আমরা মেয়েরা আমরা সব কিছুই পারি, তাই না বলো? ঘরের কাজও সামলাতে পারি, বাইরের কাজও। আমরা দশভুজা হয়েই কাজগুলো করি এবং আমাদের সংসারকে আমাদের ভালোবাসা দিয়ে গড়ে তুলি। প্রত্যেকটা মেয়েই চায় তার সংসারটাকে সুন্দর করে ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরে রাখতে এবং সংসারের প্রতিটা মানুষকে খুব আঁকড়ে ধরে রাখতে। এখানে দেখো আমার দু বোতল জল ভরে নিয়েছি, সোনাইয়ের হচ্ছে নুন চিনির জল এই গ্লাসে ভিজিয়ে দিয়েছি। আর এই যে এই গ্রিন বোতলটা, মানে ওকে স্কুল থেকে আসার পর আমি এই জলটা পুরো পরিমাণটা খাওয়াবো। আর স্কুলে যাওয়ার সময় সেটাও হচ্ছে ওই আড়াইশোর একটা বোতল নিয়ে যায়, ওটা সোনাই পুরোই শেষ করে ফেলে। ওই বোতলটার জলটা খাইয়ে নিয়ে আসি, তারপরে এসে এই পরিমাণগুলো জল খাওয়াই। এই যে টোটাল চারখানা, মানে একটা গ্লাস, একটা ছোটো বোতল আর এই দুটো বোতল আমার আর কি বড়োগুলো। তো এইগুলো জলটা পরিমাণ মতো খাওয়া তো ভীষণই জরুরি, তাই না? এখানে দেখো এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, কড়াই সাদা তেল দিয়েছি, তার সাথে হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি। আর আমাদের ঘরে না সাদা তেলটাই বেশি চলে আর কি, সরিষার তেল থাকে তো সেইটা হচ্ছে কোনো কিছু ধরো আলু সেদ্ধ টেদ্ধ মাখানোর জন্য, মাছ ভাজা এগুলোতেই হয়। বাকি পুরো রান্নাবান্না সমস্ত কিছু আমাদের সাদা তেলে হয়। আর এই যে মুগ ডাল সেদ্ধ করে রেখেছি, ওটা ফোড়নে দেবো, সাঁতলে নেবো আর কি। তো এই যে দেখো একদম ডালটা কিন্তু খুব বেশি পরিমাণ করছি না, অল্প পরিমাণেই ডাল করছি। তো এই ডালটা করব, আর যা তরকারি আছে সেগুলো তো তোমাদের সাথে খাওয়ানোর সময় সোনাইকে শেয়ার করব। এদিকে ডালটা ফুটে গেলে একটুখানি ওই হ্যাঁ দেবো হচ্ছে চিনি, পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ সব দিয়ে দিয়েছি। আর এই যে তরকারি এখানে গুছিয়ে রাখলাম এই হটপটে করে। এই যে ছোট্ট হটপট এটা দেখছো না, এটা হচ্ছে আমি যে স্কুলে মানে পড়াতাম ওই স্কুলে হচ্ছে
মাইমা এই হটপটটা দিয়েছিলেন আমাদের ঘরে গৃহপ্রবেশের সময়। যেটুকু ভাত আছে আমার আর সোনাইয়ের হয়ে যাবে। ডালটাও ফুটে গেছে, তো সাঁতলে সাঁতলানো ডালটা ওটাও বাটিতে করে ঢেলে রেখে একেবারে রান্নাঘরে বাসন কোসন সব মেজে নেব। আর বর্ষাকালে তো জামা কাপড় নিয়ে যে সমস্যা আর কি, ভিজে জামা কাপড় শুকোতে চায় না। যদিও বাইরে একটু রোদ আছে, কিন্তু কখন বৃষ্টি হবে, আমি তো বেরিয়ে যাবো বাড়ি থেকে, তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো এখানে দেখো এই যে মিলে টিলে দিলাম সিঁড়ি ঘরে। তো এখানে থাকলে হাওয়াতেও অনেকটা টেনে যাবে। আর তো প্রত্যেকটা জামা কাপড় এখানে দিয়ে গেলাম। তারপরে সোনাইকে আনার পর যেগুলো হবে সেগুলো তখন ছাদে দেবো। আর এই যে তারপরে উপর থেকে নিচে নেমে এলাম। তো তারপরে দেখো নিচে নেমে এসে আর এই ফ্রিজটা হালকা হাতে মুছে নিচ্ছি। বর্ষার সময় প্রত্যেকটা জিনিসই যেন কেমন একটা জলো জলো ভাব হয়ে যায়। তো প্রত্যেক দিন যদি এরকম হালকা হাতে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু সেই ভাবটাও হয় না, আর খুব বেশি নোংরাও পড়ে না। আর তো এই সময়টা তো খালি থাকে আমার একটু, তো সেই সময়টাতে একটু মোছামুছিগুলো করে নিই হালকা হাতে আর কি প্রত্যেকটা জিনিসই। এই ডাইনিং হচ্ছে ফ্রিজ আর এই আয়নাটা, ওয়াটার ফিল্টার এগুলো আছে, কভার পরানোই থাকে ফিল্টারটা, তো এইগুলো আর কি হালকা হাতে মুছে নিই, বেশ ভালোই লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগে, আর কাজ জিনিসগুলোও মানে ভালো থাকে।
সারাদিন টুকুর টুকুর করে অনেকই কাজ করি, তো মেয়েকে স্কুলে দিয়ে আসার পর থেকে মানে বসি না আর কি, তেমনভাবে বসে রেস্ট নিলে অনেকটা সময় আমার অপচয় হয়ে যায়। হ্যাঁ, রেস্টেরও প্রয়োজন আছে, তো ওই আর কি যেটুকু চা খেতে খেতে বসা এইটুকু। আর এই সময়টাকে যদি আমি এরকমভাবে অযথা অপচয় করে ফেলি তাহলে কিন্তু পরে খুব মুশকিল হয়ে পড়ে কাজ শেষ করার ক্ষেত্রে। আর এদিকে দেখো মেঘও করে গেছে আকাশে, আর বেশ ভালো ঝোড়ো হাওয়া হচ্ছে। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজাটা করে নিলাম, করে সিঁদুর পরে আর জামা কাপড় পরে এবার বেরিয়ে যাব। জানো তো তেমন আর সাজুগুজু করার মতো আর এনার্জি থাকে না, কারণ টাইমের ব্যাপার তো, আমাকে মানে ঠিক টাইমে পৌঁছাতে হবে, ট্রেন ধরার ব্যাপার থাকে সেই জন্য। আর শ্যাম্পু দেওয়ার পর না একটু মানে সর্দি সর্দি মতো লাগছিলো, আর যেহেতু জ্বর জ্বর মতো ছিল তো দুদিন ধরে, আজকে তাও শ্যাম্পুটা দিয়ে নিলাম, নাহলে না মাথাটা ভীষণ তেলচিট ধরে গেছে আর মাথাটা যেন ভার হয়ে আছে। তাই হচ্ছে শ্যাম্পুটাও করে নিলাম। করে আর এই যে এই হ্যাঁ ট্যাপ কানের এগুলো আমি পরে পরি আর কি, যাওয়ার আগে এগুলো পরে নিই। আর একটু মুখে ক্রিম ট্রিম যেটুকু মাখার মেখে তারপরে বেরিয়ে যাই, কারণ বাইরে প্রচণ্ড রোদ তো, গরম, সেই জন্য। আর তো এরকমভাবে প্রত্যেক দিনই আমি এগুলো করি। সাজগোজ যদি বলতেই হয়, আমার মনে হয় যেন একটা জামা কাপড় আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়, আর তার সাথে একটু যেটুকু প্রয়োজন আর কি সেইটুকু করলেই এনাফ। চলো রেডি হয়ে গেছি, বেরোই, বাই। যেহেতু বৃষ্টি বাদলের দিন, ফ্রাইডেতেও এই জামাটাই পরতে হবে সোনাইয়ের, তাই এসেই আর জামা কাপড় মানে কোনো রকমের ছেড়েই সোনাইয়ের স্কুল ড্রেসগুলো কেচে ধুয়ে নিলাম। নিয়ে আর ছাদে বেশ হালকা হাওয়াও আছে, রোদটাও আছে হালকা, ওগুলো দিয়ে এলাম। হালকা পাতলা রুমালগুলো ঘরের মধ্যেই ওই জানালায় মিলে দিলাম, দড়ি আছে ওখানে। আর এই যে টিফিন বক্স থেকে শুরু করে ওয়াটার বোতল সব কিছু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। তাহলে কী বলতো, পরে আর বিকেলবেলা আমার চাপ থাকে না। যেদিনকার একান্ত খুবই অসুস্থ থাকি সেদিনে বিকেলের ভরসায় রাখি, নাহলে কিন্তু আমি এসেই ধুয়ে দিই। সোনাইকে করে দিলাম এখন নুন চিনির জল, কারণ বাচ্চা মানুষ স্কুলে কতটা জল খায় না খায় সেইটুকু
জানি না, বুঝি না আর কি। তো এখন আমি এই হ্যাঁ নুন চিনি জলটা খাইয়ে তেল টেল মাখিয়ে বা স্নান করিয়ে দেবো, কারণ আসতে যেহেতু অনেকটাই বেলা হয়। তারপরে সোনাইকে ঠাকুর প্রণাম করতে বলবো, করে তারপরে ওকে ভাত দেবো আর কি। তো এরকমভাবেই চলতে থাকে আমার দিনের কাজকর্মগুলো। যতটা পারি অ্যাক্টিভভাবে সব কিছু করার চেষ্টা করি সুন্দরভাবে। আর বলি না, খাবার পাতে ডেলি সবজিটা আমি রাখি সোনাইয়ের জন্য। এখানে আজকে দিয়েছি মুগের ডাল, তার সাথে একটা মিক্সড সবজি, আলু আর পেঁপে বটবটি দিয়ে, আর তার সাথে একটু চিপস। তো একটা চিপসের প্যাকেট দশ টাকার আমি যদি আনি, তাহলে সেটাকে অন্তত তিন থেকে চার দিন সোনাইকে একটু একটু করে ভাতের সাথে দিতে থাকি আর কি, অল্প অল্প করে। আজকে পরিমাণটা একটু বেশি দিয়েছি, হ্যাঁ, কারণ হচ্ছে আজকে আর অন্য কিছু করিনি, তরকারিপত্র, সবজি আর ডাল করেছি, তো সেই জন্য দিলাম। আর এরকমভাবে আর কি সবসময় খেয়াল রাখতে হয় খাবার দাবারের দিকেও। আর জলটার পরিমাণ যেটা মেপে রেখে গিয়েছিলাম, এই যে এখন বোতলটা দিলাম, ভাত খাওয়ার পর জলটা অনেকটা খেয়ে নেবে, খাওয়ার পর তারপরে এই যে ফল দিয়েছি দেখো, আর আম কেটে দিয়েছি একটা, আমের মানে মাঝারি সাইজের আম গোটাটাই দিই, তো সোনাই গোটাটাই খেতে ভালোবাসে, আর বেশ মিষ্টি আমগুলো। খাওয়া দাওয়ার পর সোনাইকে যথাযথ রেস্ট নেওয়ার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। বাচ্চা মানুষ তো রেস্টেরও ভীষণ প্রয়োজন হয়, যেহেতু ভোর থেকে উঠে রেডি হয়ে যায়, আসতে সেই বিকেল মানে প্রায় হতে যায় তখন আড়াইটা, আর তারপরে যথাযথ ঘুম না হলেও কিন্তু শরীরটা খারাপ লাগে। আমিও একটু রেস্ট নিয়ে উঠে পড়লাম। বিকেলবেলা বলতে এখন এই সন্ধে সন্ধে হবে হবে যেটুকু সন্ধ্যার কাজকর্ম ছিল সেগুলো করে, আর এখন এই যে সন্ধ্যাটা নিবেদন করে নিই। সন্ধ্যার সময় উঠে সন্ধ্যা নিবেদন করলাম আর সোনার খাবারটা দিলাম দুধ কর্নফ্লেক্স। আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকে, বাই বাই।